গ্রাম পঞ্চায়েতের ডিলিমিটেশনে খসড়া প্রকাশ হতেই ক্ষোভ পরিলক্ষিত হল সোনাইয়ে। মঙ্গলবার সন্ধ্যায় কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা সাংবাদিক সম্মেলনে কাছাড়ের সাতটি বিধানসভা কেন্দ্রের জিপিগুলির ডিলিমিটেশনের তথ্য তুলে ধরেন। এতে সোনাইয়ে থাকা চব্বিশটি জিপিকে কমিয়ে আঠারোটি জিপি করার প্রস্তাবে প্রতিবাদ জানান একাংশ প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। এদিন সোনাইয়ে সাংবাদিক বৈঠক ডেকে প্রকাশিত খসড়ায় সোনাই জিপিতে সোনাইয়ে জিপি কম হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অনেকে। কোনো অবস্থায় জিপি কমানো মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন সেখানকার যারা ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এ নিয়ে জেলা আয়ুক্তকে আপত্তি জানানো সহ আজ থেকে প্রকাশিত খসড়ার বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি করার কথা জানিয়েছেন। এদিন সাংবাদিক বৈঠকে এ নিয়ে বক্তব্য তুলে ধরেন সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতির প্রতিনিধি জুনুবাবু লস্কর, নতুন রামনগর জিপির প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি সজীব লস্কর, কচুদরম জিপির প্রাক্তন এপি সদস্য এম ইউ মিজানুর রহমান লস্কর, সোনাই যুব উন্নয়ন পরিষদের সভাপতি সুফিয়ান লস্কর, মাসুম বড়ভূইয়া, মেহবুব আলম লস্কর সহ অন্যান্যরা।
এখানে বসে আলোচনা করে গোটা সোনাইয়ের আমি বলবো প্রতিনিধিত্ব এখানে বসেছেন, আরো অনেক রয়েছেন, সবাই অবশ্যই আমরা সঙ্গে এগিয়ে আসবেন। কেননা আজকে সোনাই যখন একেবারে সর্বস্ব হারা হয়ে যাচ্ছে, সেই সময় যদি আমাদের প্রতিনিধি সব এগিয়ে না আসেন তাহলে কখন আসবেন? আমরা আশা করব সোনাইয়ের আপামর জনগণ, প্রত্যেক শ্রেণীর যারা ইয়ে রয়েছেন, প্রতিনিধি রয়েছেন, সবাই এগিয়ে আসবেন। সেক্ষেত্রে কোনো কথা নেই, এখানে কোনো আমাদের সীমাবদ্ধতা নেই যে এইভাবে হবে আন্দোলন সেইভাবে। তো আমাদের আমাদের এখন পর্যন্ত আলোচনা ভিত্তিক যে সমস্ত কর্মসূচি রয়েছে তাতে আমরা এতটুকু প্রস্তুত হয়েছিলাম। যদি আজ লিস্ট বের হতো তাহলে আমরা অবশ্যই কাছাড় জেলার জেলাধিপতি মহোদয়কে একটি স্মারকপত্র দিয়ে আগামী করলেই আমরা সার্কল অফিসে ধর্ণা কর্মসূচিতে প্রথম ধাপ হিসেবে আমরা আরম্ভ করার কথা ছিল। যেহেতু আজ লিস্ট আউট হয়নি, আগামী করলে সকালবেলা যদি লিস্ট আউট হয়, আমরা লিস্ট পাওয়া মাত্রই যদি এইভাবে হয়, যদি এইভাবে লিস্টে থাকে, তাহলে আমরা কাছাড় জেলার মাননীয় জেলাধিপতি মহোদয়কে একটি স্মারকপত্র দিয়েই আমরা অগ্রিম জানিয়ে দেবো যে আগামী পরশু দিন অর্থাৎ আঠারো উনিশ তারিখ উনিশ তারিখ আমরা সোনাই সার্কল অফিসের সম্মুখে আমরা ধর্ণা কর্মসূচি প্রথম ধাপ হিসাবে আন্দোলন আমরা আরম্ভ করব। তো সেক্ষেত্রে আমরা অনুরোধ করছি সোনাইয়ের আপামর জনগণকে আপনারা এগিয়ে আসবেন যাতে আমাদের সোনাইকে রক্ষা করতে পারি।
স্থানীয় ব্যক্তিবর্গরা, আজকে ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যেভাবে আমরা পরস্পর একটা আওয়াজ শুনতে পাচ্ছি যে আমাদের সোনাই অঞ্চলে যে জিপি ডিলিমিটেশনে আমাদের আগে যে পপুলেশন ছিল সেই পপুলেশন অনুযায়ী চব্বিশটা জিপি ছিল, কিন্তু বর্তমানে বিধানসভা ভিত্তিক যখন ডিলিমিটেশন হয়েছিল সেই ডিলিমিটেশনের সময় আমাদের পপুলেশন বেড়েছে, ভোটার বেড়েছেন, কিন্তু আমরা যেটা আভাস পাচ্ছি যে সেই অনুযায়ী বর্তমানে আমাদের সোনাইতে মাত্র আঠারোটা জিপি করা হয়েছে। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা তালিকাও পেয়েছি, তো সেই তালিকার উপর আমি ভিত্তি করে দেখতে পাচ্ছি যে আমাদের সোনাই অঞ্চলে মাত্র আঠারোটা জিপি করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে কাছাড়ের জেলা প্রশাসন, ডিসি মহোদয়ের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই যে যদি এ ধরনের আমাদের সোনাই অঞ্চলে আঠারোটা জিপি করা হয়, জিপি কমানো হয়, তাহলে কিন্তু সেটা বরদাস্ত করা যাবে না। আমরা আমাদের সোনাই অঞ্চলের অস্তিত্ব রক্ষার খাতিরে মাঠে নামবো, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, ধর্ণা দেব, প্রয়োজনে আমরণ অনশন করতেও আমরা পিছপা হব না।
আমরা সোনাই যুব সমাজ তথা রাজনৈতিক সচেতন মানুষ, আমরা সব আজকে এখানে একত্রিত হয়েছি। বিষয়টা হইল গিয়া G P delimitation after the after constituency delimitation. আজকে দেখুন আমরা সোনাই প্রি ডিলিমিটেশন, যখন আমরা সোনাই আগে পুরাতন সোনাই আসলো, মানে কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশনের পূর্বে সোনাই আসলো চব্বিশটা জিপি, ভোটার আসলা near about approximately one lakh seventy six thousand. এখন ডিলিমিটেশন হওয়ার পরে প্রায় দুই লক্ষ ভোটার, একদম not less than two lakh voter এখন সোনাই কনস্টিটিউয়েন্সিতে আসেন। কিন্তু ডিলিমিটেশনও যে আমরা যে প্রাপ্ত খবর অনুযায়ী, যে বিভিন্ন সোর্সে আমরা যে খবর পাইছি, খবর অনুযায়ী দেখা যায় আমরা এখানে আঠারোটা জিপি করা হয়েছে। কিন্তু দেখা যায় যে আজকে তখন জিপি কমা এটা মানে বহুত বড় একটা ব্যাপার। জিপি কমার লগে লগে মানুষের অর্থনৈতিক অর্থনীতির লগে জড়িত আছে। একটা পঞ্চায়েত, একটা জিপি লেভেলে বহুত গভর্নমেন্টের ডেভেলপমেন্টাল ফান্ডে আজকে একটা জিপিতে একটা লিমিটেড ফান্ড আইব, যার কারণে অত বড় ভাস্ট এরিয়া যে একটা জিপি বানানি হইব, এটা ডেভেলপ করা কোনোদিনও সম্ভব হইতো না। আর আগে থেকেও স্বাধীনতার পর থেকে আমরা শুনাই পিছে পড়া কনস্টিটুয়েন্সি, যার লাগি আমরা যে ভোট প্যাটার্ন, আমরা যে পপুলেশন প্যাটার্ন, এটা মেনটেন করিয়া যদি জিপি গঠন না করা হয়, এক নম্বরের লগে আমরা আমরা মানে ডেভেলপমেন্টাল ওয়ার্ক আমরা অনেক পিছিয়ে যাইমু। দুই নম্বর যে আমরা যে প্রতিনিধিত্ব, পঞ্চায়েত লেভেলের প্রতিনিধিত্ব, সেটা মানে একটা ষড়যন্ত্র আমি কইমু, ষড়যন্ত্রের মাধ্যমে আজকে শুনাই প্রতিনিধিত্বটারে পঞ্চায়েত লেভেলে কমাইয়া আনাওয়ার, জিপি কমার লগে লগে জেডপি কমিব, জেডপি কমার লগে লগে কাছাড় জেলা পরিষদ আমরা প্রতিনিধিত্ব শুনাইতে কমি যাইব। আজকে যুব সমাজ যারা, আমরা ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে ঠেলিয়া দেওয়া আমরা কোনো অবস্থা মানতাম না। আমরা যদি প্রয়োজনে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের আমিও। আজকে দেখুন আমরা গ্রামের মানুষ, কৃষিজীবী মানুষ, আমরা এদিকে আমরা এদিকে মোস্ট ইন্টেরিয়র প্লেস, আমরা এখান থেকে একটা জিপি যদি দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার দূরে যদি একটা একটা পঞ্চায়েতের বাসা হয়, এপির বাসা হয়, তখন আমরা মানুষ এখানে গিয়া তার প্রাপ্য যে জিনিসটা পার্সু করা অসম্ভব হয়ে যাব।